এই শোভা আসেন, আসেন, গুমগুম আসেন।
আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning DXN. আমি আসলে বারবারই আপনাদের সামনে চলে আসি লাইভ নিয়ে। এই মুহূর্তে আমরা ছোটখাটো একটা আয়োজন অলরেডি শুরু করেছি এখানে, ভরপুর আজকে আমাদের আয়োজনে। তো আজকের সাবজেক্টটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট মানে হচ্ছে এই কারণেই, শোভা আসেন এদিকে। আজকের সাবজেক্ট একটু ডিফারেন্স এই কারণেই যে আজকে হচ্ছে নারীদের পালা, ওমেন এন্টারপ্রেনারশিপ। তো ওমেন এন্টারপ্রেনারশিপ নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চাই আপনাদের কাছে, যে একটা মেয়ে বা একটা নারী যে তারা সুযোগ পেলে, স্কোপ পেলে, জায়গা পেলে তারা কিছু করে দেখাইতে পারে এবং তারা যে পুরুষ থেকে কোনো অংশে কম নয় এবং তাদের মেধা যে কাজে লাগানোর মতো যদি সঠিক জায়গা হয়, সঠিক প্ল্যাটফর্ম হয়, তারাও পৃথিবীতে কিন্তু এক ধরনের দারুণ কন্ট্রিবিউশন রাখতে পারে, এই দারুণ কন্ট্রিবিউশন রাখতে পারে। তো সো আমি একটু আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই আমাদের প্রথম, আমাদের টাইম থেকে, অর্থাৎ টিম টাইকুন ফ্যামিলি থেকে সর্বপ্রথম লেডি ডায়মন্ড। তো ওনার সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। উনি কিছু কথা আমাদের সাথে, আপনাদের উদ্দেশ্যে বা আমাদের সবার উদ্দেশ্যে, আমার বিশ্বাস যে বাংলাদেশ মার্কেটে একটা দারুণ রোল প্লে হবে ওনার মাধ্যমে, ওনার অ্যাচিভমেন্টের মাধ্যমে। আজকের এই অ্যাচিভমেন্টের জন্য ওনাকে অভিনন্দন আমাদের পরিবারের পক্ষ থেকে। আর আজকে আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনতে চাই এবং সে সাথে আমাদের শোভা আপু আছেন। তো জি, একটু একটু ওয়েট করেন একটু।
না না, ক্যামেরা পিছনে।
তো আমরা এই মুহূর্তে একটু শোভা আপু থেকে, আমাদের জিনাত আনাম আপু থেকে, যিনি আমাদের প্রথম স্টার ডায়মন্ড বাংলাদেশ থেকে, ওনার কথা শুনবো একটু।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আসলে যে বিষয়টা আমি বলবো সব মানে মেয়েদের উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যদি প্রথম থেকে যে চিন্তা করেন যে আমি কিছু একটা করব, হ্যাঁ, ওই টার্গেট নিয়ে যদি আপনারা নামেন, that's is two যে সব কিছু হয়ে যাবে অনায়াসে। কারণ কি, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তো আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। Because আপনার যদি টার্গেট থাকে যে আমি কিছু একটা করব, আমি নামবো, that's it. আপনার ফ্যামিলি সাপোর্ট যদি প্রাথমিক অবস্থা নাও থাকে কিন্তু সাপোর্টিং হয়ে যাবে। যখন আমি প্রাথমিক অবস্থায় এখানে আসি DXN, তো দেন আমারও ফ্যামিলি, আমার হাজব্যান্ড কিন্তু সাপোর্ট ছিল না, বাট যখন আমার আগ্রহ দেখলো, আমার উচ্ছ্বাস দেখলো, দেন আমার সাপোর্টিং, সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে। তো সবাই সাপোর্টের কারণে আজ আমি এখান পর্যন্ত আসলাম। যে ফার্স্ট টাইম যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা সব নারীরা এগিয়ে আসেন। কারণ যদি আপনারা মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে ইনকাম করেন তাহলে একটা ফ্যামিলির জন্য মানে একটা সেভিংয়ের একটা রাস্তা তৈরি হয়ে যায়। কারণ নারীরা ম্যাক্সিমামে ইচ্ছা আছে করার জন্য, কিন্তু ফ্যামিলির বিভিন্ন কারণে ওরা আসতে পারে না। আমি মানে রিকোয়েস্ট করবো যে আপনারা আসেন, যেন আমি যদি জিনাত আনাম ডায়মন্ড হতে পারি, আপনারা যে কেউ নারী হতে পারবেন। কারণ DXN আমাদেরকে সেই প্ল্যাটফর্ম দিয়ে দিচ্ছে। সো ভাই, আপনারা কেন আসতেছেন না? আপনারা সব এগিয়ে আসেন। DXN ফ্যামিলি, আমি এবং অল পরিবার আপনাদের জন্য রেডি আছে। Thank you. Okay, good morning.
G, হ্যাঁ, ঠিক আছে, thank you very much. আজকে আমরা লেডি ডায়মন্ড ক্লোজিং এ আমাদের সিএম স্যার আছেন, কান্ট্রি ম্যানেজার দেশন বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, এবং সেই সাথে আমাদের অনেক বিজনেস পার্টনাররা আজকে এখানে আসেন ক্লোজিং সময়। আমরা সবাই মিলে আজকে প্রোগ্রামটা শুরু করব। তো আপনাদের সাথে আবার নেক্সট দেখা হচ্ছে ইনশাআল্লাহ। Thank you very much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।